আমি এখন আসলাম আমাদের কাকাদের বাড়ি, কাকা শ্বশুরের বাড়ি। এখানে আজকে দিলতীত করাবে। তো সন্ধ্যার আগে আর আসতে পারি নাই, সন্ধ্যার পরে আসলাম এখন একটু। তো মা পিসিমা সবাই ফল কাটতেছে, সবাই আসবে সেই জন্য রেডি করে রাখতেছে সব কিছু। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখাই কী কী ফল কাটে। আর ওইদিকে খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো, মানে যতটুকু পারি আর কি ততটুকু শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখাই কী কী ফল কাটতেছে। এই তো শশা শুনতেছে, আঙ্গুর ফল ধুয়ে রাখছেন না মা?
আঙ্গুর ধুয়ে রাখছি, শশা পরে কাটবো আর কি ছুলে।
আঙ্গুর ধুয়ে রাখছি,
এখন খালি ছুলে রাখতেছি,
এখন ছুলে রাখবো, আস্তে আস্তে তো অনেক রাত হবে।
পরে রাত্রি বেশি এখন আর
এই তো আপেল,
সময় পাবো না।
এই কারণে আগে ছুলে
বাঙ্গি, তরমুজ। এই হলো যে আমাদের পিসিমা।
বেল আছে একটা, এই যে বেল।
বেল কি করে পূজায় দিবেন? পূজায় লাগবে না বেল, ওটা পূজায় দিবেন।
বেল বাঙ্গি
এই যে আম আনছি, আম, এই যে আম।
আমও তো দিয়াই লাগবে পূজায়।
হ্যাঁ, মহাদেব রাম দিয়া হবে।
মহাদেব রে দেবো আম।
মহাদেব রে আম দেবে, পিসিমা আম নিয়ে আসছে, সেটা দেখাইতেছে, তোমাদের সাথে শেয়ার করতেছে সব।
এই যে বড় বড় আম, এই যে, এই যে দেখছেন,
আমগুলো তো বড় বড় হয়েছে, এটা কই থেকে নিয়েছেন? বাকিল থেকে?
ঠিক আছে, হ্যাঁ
আমাদের এলাকায় এত বড় বড় তো আম হয়ই না এখনো।
কিনে আনছে
কিনে আনছি।
এই কি হয়েছে কই বানছে মাছ বাররা ছেলে দিলে 12 কেজি দিয়ে গেছে, দিবে নাকি?
তো শসা বাঙ্গি
মানে আমরা যদি আবার মাছ করে রান্না করি, যদি বেশি হতো তা না আমাকে আমাকে মানে।
না, আমি দিবার করছি বেশি বলে।
না খেলে কিনে দেন খেলি।
ওই তো খুলছে। এই তো খিচুড়ি রান্না হয়েছে, খিচুড়ি নাবড়া সব হয়ে গেছে না?
এই যে খিচুড়ি নাবড়া হ্যাঁ
পোলাও চাল দেয় না পিসিমা? পোলাও চালের খিচুড়ি রান্না করছে।
বেশ জ্বালাই গেল ভালো লাবড়া খিচুড়ি,
হয়তো লাবড়া তো খিচুড়ি,
ওই যে কাঁচা কলা ভাত টমেটো উঠাচ্ছি।
হ্যাঁ টমেটো লাবড়া সবজি, সবজি তো উঠবই। আজকে সব আয়োজন করা হইতেছে, কিন্তু খিচুড়িটা আর কি রান্না করাটা শেয়ার করতে পারি না। সন্ধ্যাবেলায় তো আমি বাহিরে থাকি না, এই জন্য আর শেয়ার করতে পারি না। তো এখন দেখি একটু আসছি যখন, যদি পারি তোমাদের সাথে একটু শেয়ার করবো।
আমি
কি না আম চলবো, আর লাগবে না।
ওই আম বেচে দিন না দিন না
হয় এদিকে আম পাওয়াটা একটু সমস্যা হইতেছে এখন।
বাজারে
আম গাছে যাও দু একটা আছে না, এত বড় হয়ই নাই, একদম গুটি গুটি।
200 টাকা।
আর এক ডেকচি দিবেন না?
এক দেখছি এইটাই।
ওই যে রঙে যেটুকু হয় বইরা না অর্ধেক কড়াই কতটুকু তো ভিতরে দেখাইলাম, আর এখন একটু রান্না করতেছে, তো এক কড়াই রান্না করবে আর কি। চাল ডাল সব মিক্সড করে রেখে দিছে।
1.5 কেজি কম হবে।
হ্যাঁ।
ওই বো দিয়ে দেন, দেখেন দিদি। ওই বো। এই যে মানে।